টাকার জলায় দুই বিধানসভা নিয়ে তিপ্রামথার জনসভা ও যোগদান অনুষ্ঠান কুড়ি পরিবারের পঁচাশি ভোটারের তিপ্রামথায় যোগদান জম্পুই জলা প্রতিনিধি বুধবার টাকার জলা লাম্প্রাহাতি চৌমনিতে অনুষ্ঠিত হল তিন বিধানসভা নিয়ে তিপ্রামথা পার্টির এক বিশাল জনসভা গোলাঘাটি টাকার জলা ও আশপাশের এলাকার তিপড়ামথা পার্টির কর্মকর্তাদের উপস্থিতিতে এই সমাবেশ অনুষ্ঠিত হয় আসন্ন এডিসি ভিলেজ কমিটি নির্বাচনের প্রাক মুহূর্তে কর্মীদের সংগঠিত ও উদ্দীপ্ত করতে এই সভার আয়োজন বলে জানা গেছে সভায় উপস্থিত ছিলেন গোলাঘাটি বিধানসভার বিধায়ক মানব বর্মা এবং তাকার জলা বিধানসভার বিধায়ক বিশ্বজিৎ কলই বক্তৃতায় তারা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার জম্পুই জলায় এলেও রাস্তাঘাট বিদ্যুৎ পানীয় জলসহ মৌলিক সমস্যাগুলির সমাধান আজও হয়নি জম্পুই জলা মহকুমা হওয়ার বহু বছর কেটে গেলেও এখনও পর্যন্ত কোর্টের ব্যবস্থা হয়নি বিশ্বজিৎ কলই আরও প্রশ্ন তোলেন যদি মুখ্যমন্ত্রী শুধুমাত্র বিজেপি পার্টি অফিস উদ্বোধন করতে আসেন তবে প্রশাসনিক দস্তরগুলির কাজ কতটা সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে তা নিয়ে প্রশ্ন থেকেই যায় অন্যদিকে মানব দেববর্মা বলেন উপজাতি সমাজ ঐক্যবদ্ধ না হলে তাদের প্রয়োজনীয় দাবিগুলো কখনোই আদায় সম্ভব হবে না এদিনের দিনের সভায় উপস্থিত ছিলেন এমডিসি উমাশঙ্কর দেববর্মা তিপড়ামথার শাখার রাজ্য সভাপতি সুরজ দেববর্মা ব্লক প্রেসিডেন্ট অর্জুন দেববর্মা সহ অন্যান্য নেতৃত্বরা জনসভা চলাকালীন এক যোগদান অনুষ্ঠানে কুড়ি পরিবারের মোট পঁচাশি জন ভোটার বিভিন্ন রাজনৈতিক দল ত্যাগ করে তিপ্রামথা পার্টিতে যোগ দেন তিনি চিনি লামরাহা দিব তিনি আহ গুমন পার্টি স্পেশালি বিজেপি আই পি এফটি সিপিএম যিনি অফ পার্টি ও তিনি চিনি গোমাগ্রানী যে আইদনও যুব তিপ্ৰামত ফাইটি বানাৰম পাইকেৰা পাই গুৰি ফেমিলি মত যি ভটাৰীফাইভ বটাৰ অলৰেডি তিনি বৰচ বানাৰম পাইকীয়া যি বন খাবাইচ তাইব চিঞ লিষ্ট দৰফ বিজেপি নিশ যি মট ফাইন মি বৰ চি কমেকেট খাই দিয়া কমলং খাই চ' তাইব চিম জইনিং দেই কিনি বিকালপৰা বিধান সভা কেন্দ্ৰ হ' তাই ইউ প্ৰায় চি হাণ্ড্ৰেড ফেমিলি যি জয়নিং উ দিয়া কোন পাৰ্টী ভাই দিয়ক চোন বনোৱা বহাই নাকি দেখিনি নাখৰণ তাইব দং চিন্তে যাৰা তাৰ উদ্ৰুদ্ৰমে কি চলি দো বৰ অলি জন্ন কনচেণ্ট্ৰে হ'ল পাৰ্টি নে বিজেপি খৰক বছৰ পাঠনে লাগে পৰিবাৰ নতুন চি খাই যে আনত খায়

एसलङल्यु <coughs> स्वाई